আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সমস্ত মানুষকে আমার আবেদন ও নিবেদন, আমার বিষয়, এখন মানুষ এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে, এমন দিকে পৌঁছে গিয়েছে যেটা বলে বোঝানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়ার হুকুম দিয়েছেন। নামাজ পড়ার হুকুম দেওয়ার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন, হ্যাঁ আমার বান্দারা, তোমরা আমার ইবাদত করো, আমি তোমাদেরকে খাদ্য আহার ব্যবস্থা করে দেব। কিন্তু আফসোসের বিষয়, মানুষ কবর বলে স্মরণ করে না, কবরকে ইয়াদে নিয়ে আসে না, তাই আমাদের এই অবস্থা। ভাই, আজকে তুমি কবরকে স্মরণ করছো না, কিন্তু কাল তোমাকে কবর স্মরণ করবে। কাল কবরে তোমাকে যেতে হবে। দুনিয়াটা চিরস্থায়ী জায়গা নয়, দুনিয়াটা কিছুদিনের জন্য তোমাকে এখানে ডাকা হয়েছে, আবার কিছুদিন পরে তোমাকে ফিরে যেতে হবে। তাই আমার বলার ভঙ্গি হয়তো খুব একটা ভালো হয়নি, আমি আপনাদের সম্মুখে এই কিছু কথা বললাম। খাস করে এই আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল রাহমাতে আলাম টিভিকে আপনারা সহায়তা করুন এবং আপনাদের ফলোতে, আপনাদের সাপোর্টে যাতে ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, যাতে অর্থ আয় করতে পারি, সেই আয় করার ব্যাপারে আজকে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অর্থ পাবো, আর যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু অর্থ আমি পাবো না। তাহলে অর্থ যদি না থাকে তো ভিডিও কিন্তু বানানো আমার হবে না। তাই আপনাদের কাছে নিবেদন, আপনারা সাপোর্ট করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের সুবিধা স্বাস্থ্যে ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।